কিছু সময়ের এই ছোট্ট ভ্রমণ কিভাবে অপরিচিতকে পরিচিত করে দেয় তা এই ছোট্ট বাচ্চা মেয়েটির কাছ থেকে শিখলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম মৌসুমী ব্লগের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমরা এবার পূজায় যখন আমার বাবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন যে রেল জার্নি করেছিলাম সেটার ভিডিও। তো সেখানে দেখতেই পাচ্ছ যে রঙ্গ কতটা দুষ্টুমি করছে এবং কিভাবে সবাইকে নাজেহাল করছে। এরই মাঝে আমরা যে সিটে বসেছিলাম তার অপোজিট সিটেই ছিল একটি বাচ্চা মেয়ে এবং তার মা। বাচ্চা মেয়েটা এত ফ্রেন্ডলি যা বলার মতো না। সে হচ্ছে আমাদের যাওয়া থেকেই রঙ্গর সাথে খুবই ফ্রেন্ডলিভাবে মিশে এবং তার সাথে সবসময় তাকে দেখে রাখা, খাওয়ানো এবং মানে মানে ওর টেক কেয়ার, মনে হচ্ছে যে ওর সমস্ত দায়িত্ব হচ্ছে ওর। তো এইভাবে ও যতক্ষণ ছিল, মানে আমাদের যতক্ষণ রেল জার্নি ছিল ততক্ষণই ও আমাদের সাথে এইভাবেই ছিল। শুধু রঙ্গর সাথে যে তা নয়, সে আমাদের সাথেও ঠিক একইভাবে একই হচ্ছে ফ্রেন্ডলিভাবে আমাদের হচ্ছে সাথে মিশেছে এবং আমাদের খাওয়ানো থেকে শুরু করে সব কিছু, মানে মনেই হচ্ছে না যে ও একটা অপরিচিত বা দুইজন দুই ধর্মের বা হচ্ছে ও এক প্রান্তে থাকে বা আমরা এক প্রান্তে থাকি, এরকম মনে হচ্ছে না। মনে হচ্ছে যে আমাদের একজন ফ্যামিলির একটা মেয়ে, এরকম একটা ভাবেই হচ্ছে সে আমাদের সাথে মিশেছে। দেখতেই পাচ্ছ যে কি প্রচণ্ড পরিমাণ যে রঙ ওখানে জ্বালা ছিল তা বলার মতো না। এরপরে আমরা হচ্ছে রাজশাহীতে চলে আসলাম। এই যে রাজশাহীতে আসার পরে মোটামুটি একটু আমি এদিক ওদিক ভিডিও নিলাম। এরপরে বাসায় গিয়ে আমরা সেদিন তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। এর পরের দিন পুজো দেখতে বেরোনোর সময় তখন আমরা সবাই রেডি হয়ে সাজুগুজু করে তখন একটু সেলফি নিচ্ছিলাম, সবাই মিলে একটু ছবি টবি তুললাম। এর মাঝে দাদা বৌদি ওরা দুজনও রেডি হয়ে চলে আসলো, তো তাদেরকে নিয়েও আমরা একটু সেলফি তুললাম। ওরা নিজেরা পার্সোনালি আবার একটু আলাদা করে ছবি তুললো, আমরাও বেশ এরকম ছবি টবি তুলে দেন আমরা ঠাকুর দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। তো প্রথমে যে দুর্গা মা দর্শন করতে গিয়েছিলাম সেটি সেই প্রথমেই যে দেখতে গিয়েছিলাম সেটা হলো এত সুন্দর ছিল যে বলার মতো না। ডেকোরেশনটা এত সুন্দর করে করেছিল যে মনোমুগ্ধকর, মানে বাইরে থেকে যে একবার মানে যেই দেখুক তার হচ্ছে নজর কাড়বে। মানে লাইটিং থেকে শুরু করে মানে যেভাবে যে মানে সাজিয়েছে দেখে মনে হচ্ছে যে বিয়ে বাড়ির মতো। কিন্তু তারপরে আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখলাম যে না, আসলে এটা মা দুর্গার জন্য সব কিছু সাজানো এবং ভিতরে পুজো হচ্ছে, আরতি হচ্ছে। যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমরা রওনা দিচ্ছি। এরই মাঝে আমি আবার হচ্ছে রাস্তায় যে লাইটিং আছে সব কিছু দেখতে, মানে রাতের বেলার দৃশ্যটা আসলে দেখতে অনেক সুন্দর লাগছিলো, কতটা ফুটে উঠেছে জানি না। এই যে বললাম যে মা প্রতিমা দেখার জন্য যেটা যাচ্ছিলাম প্রথমে, এই যে দেখতেই অনেকটা আকর্ষণীয় করেছিল। বাইরেই ছবি তোলার জন্য ব্যবস্থা করেছিল। এই যে সবাই এখানে বসে সেলফি নিচ্ছে, অনেক রকমের ছবি তুলছে, মানে খুবই সুন্দর একটা ডেকোরেশন, মানে যে কোনো মানুষেরই নজর কাড়বে। তো প্রচুর এখানে ভিড় ছিল। তো আমরা তখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যায় বের হয়েছিলাম, তো তখন একটু কমই ছিল। তো এরপরে যে আমরা আস্তে আস্তে উপরে উঠে গেলাম মন্দিরের দিকে, তখন ওখানে যেয়ে দেখি ভিতরে মন্দির। তারপরে আমরা মন্দির দর্শন, মা দর্শন করলাম। তারপরে ওখানে থেকে অনেক সুন্দর, মানে উপরেও অনেকটা অনেক ভালো সাজিয়েছে, সেখানেও আমরা অনেক ছবি তুললাম, সেলফি করলাম। আমি নিজে অনেকগুলো ভিডিও করেছিলাম, সেগুলো আগে অবশ্য কিছু কিছু আপলোড দিয়েছি। এরপরে এখানে এভাবেই আমরা এটা করে আর অন্যান্য মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যেটা বলছিলাম যে ওই বাচ্চাটা আসলে যতটা ওইটুকু সময়ের মধ্যে আপন করে নিয়েছে তা বলার মতো না। তো এরকম মন মানসিকতা এখনকার দিনে পাওয়া অবশ্যই অনেক হচ্ছে দুর্লভ, কারণ হুটহাট করে কাউকে দেখলাম আর কাউকে নিজের মতো করে আপন করে নিলাম, এটা আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও সবাই কমেন্ট করে জানিও।